এই যে এটা হচ্ছে head box, সেগুন কাঠের তৈরি head box Khat। সামনে আলমারি আছে একটা, এই যে ডয়ার, এটা হচ্ছে ডয়ার, এটা ডয়ার, এখানে মোবাইল রাখা যাবে, মোবাইল রাখার জন্য এখানে একটা বড় ডয়ার আছে। এই যে এই সাইডে একটা ডয়ার। চলো আর একটা ডয়ার দেখাই এখানে, এই যে একটা ডয়ার। তো এটা হচ্ছে head box, যেটা লাভ মডেল ডিজাইন আছে। এই যে পুরোটা দেখো, এটা head box Khat, সেগুন কাঠের, দু ইঞ্চি কাঠের উপরে আছে। এটা আছে চওড়াতে আছে সাড়ে ছ ফুট আছে এবং লম্বাতে হবে এটা আট ফুট হবে, যেটা head box আছে বলে আট ফুট হবে। তো যদি এই খাটটা নিতে চান, খুবই ভালো একটা ডিজাইন। সামনে একটা আলমারি আছে, এই যে দুটো ডয়ার সাইডে, মিডিলে একটা ডয়ার। তো এরকম ভিডিও দেখতে গেলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজকে ফলো করবে, লাইক করে দেবে আরও নতুন ডিজাইনের খাটের ভিডিও দেখার জন্যে।